ভাই আরেক ভাই প্রশ্ন করেছেন, গাড়ি ব্রেক ফেল হলে চালকের করণীয় কি? ভাই ব্রেক ফেল বলতে কোনো শব্দ নাই। যে গাড়িতে এয়ার ব্রেকিং সিস্টেম আছে সেই গাড়িতে যদি ফুট ব্রেক মিস করে, তার মানে মিস করা কি, ব্রেক পাইপ ফেটে গেছে, হঠাৎ করে হাওয়া জিরো হয়ে গেছে বা ব্রেক ডুয়েল বাল্ব মিস করছে, যাই কিছু হোক, যখন মিটারে দেখাবে যে হাওয়ার প্রেশার নাই, হাওয়ার প্রেশার থাকলে তো ব্রেক হবেই, যখন হাওয়ার প্রেশার নাই হয়ে যাবে তখন এয়ার ব্রেক সিস্টেম গাড়িতে কিন্তু পিছনের দুই চাকায় অটোমেটিক লক হয়ে যাবে, আস্তে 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 ব্রেক হয়ে যাবে। এখানে ব্রেক ফেল হওয়ার কোনো সম্ভাবনা নাই। তবে অবশ্যই এয়ার ব্রেক সিস্টেম যে গাড়িতে আছে সেই গাড়িতে হ্যান্ড ব্রেক পারফেক্ট কাজ করতেছে কিনা সেদিকে চালক ভাইদের অবশ্যই ফলো রাখতে হবে। যদি হাইড্রোলিক ব্রেক হয় তাহলে অবশ্যই এখানে একটা হ্যান্ড ব্রেক আছে যেটা কেবল টাইপ। যদি ফুট ব্রেক মিস করে, তার মানে অয়েল প্রেশার নাই, অয়েল প্রেশার ছেড়ে দিছে বা মাস্টার সিলিন্ডারের পিস্টন বকেট কেটে গেছে, অয়েলের প্রেশার দিচ্ছে না চাকায়, সেক্ষেত্রে আপনি হ্যান্ড ব্রেকটা কিন্তু আস্তে আস্তে টেনে গাড়িটা কন্ট্রোলে রাখতে পারেন। তবে সবথেকে বেশি হলো যে আপনার হ্যান্ড ব্রেক খারাপ ছিল, ফুট ব্রেক হঠাৎ করে মিস করছে, এখন ব্রেক ফেল হয়েছে, এই ক্ষেত্রে চালকের করণীয় কি? বা এই ক্ষেত্রে চালকের করণীয় হলো প্রথমে আপনাকে ঘাবড়ানো যাবে না, আপনার ভিতরে আত্মবিশ্বাস রাখতে হবে যে ব্রেক ফেল করছে, আমি গাড়িটা নিয়ন্ত্রণে আনবো, এইটুকু আপনার ভিতরে আত্মবিশ্বাস রাখতে হবে। কিভাবে আনবেন? আপনার টপ গিয়ারে চলতেছেন, টপ গিয়ারে বলতে 70-80 স্পিড এরকম স্পিড ছিল গাড়িতে, আর যে রাস্তায় 70-80 স্পিডে গাড়ি চলবে অবশ্যই রাস্তাটা ফাঁকা আছে, আপনার গাড়ির থেকে সামনের গাড়ি একটু দূরে আছে, সেক্ষেত্রে আপনি কি করবেন, ক্রমান্বয়ে, তার মানে টপ গিয়ার মানে 5 নাম্বার গিয়ার বা 6 নাম্বার গিয়ার বা 7 নাম্বার গিয়ার, যেটা আপনার টপ গিয়ার আছে চলতেছিলেন, এখন ক্রমান্বয়ে কি করবেন, ক্লাস করে করে ক্লাস করে করে ডাউন গিয়ারে আসতে হবে। ডাউন গিয়ারে আসতে আসতে দেখবেন যখন 1 নাম্বারে চলে আসেন অবশ্যই কিন্তু আপনার স্পিড 10 বা 15 থাকবে। সেই সময় আপনি রাস্তার আইল্যান্ডের সাথে গাড়িটা আস্তে করে ঘেঁষাই দিয়ে গাড়িটার গতি নিয়ন্ত্রণে আনতে পারবেন। তবে যদি দেখেন যে আমার ইমার্জেন্সি জরুরত হয়ে গেছে, তখন আপনার করণীয় হলো রাস্তার আশেপাশে নরম গাছ, কলা গাছ যেটাকে বলা হয়, খেরের স্তূপ বা সমতল বালির মাঠ বা মাটির ভূমি এরকম যদি থাকে সেই বরাবর গাড়িটা দিয়ে দিবেন, যাতে ওখানে চাকাটা যায় ডেবে যায়, এই অবস্থায় গাড়িটা কন্ট্রোল করতে পারেন। তো সব থেকে বড় কথা হলো আপনাকে ঘাবড়ানো যাবে না, আপনার ভিতরে আত্মবিশ্বাস রাখতে হবে যে গাড়িটা আমি কন্ট্রোলে আনবো। তবে আমি বলবো আপনি সবসময় যখন গাড়ি চালাবেন হ্যান্ড ব্রেক পারফেক্ট কাজ করে কিনা সেদিকে অবশ্যই খেয়াল রাখবেন। ধন্যবাদ। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই আমার পেজটি ফলো দিবেন, লাইক দিবেন, শেয়ার দিবেন এবং যারা কমেন্টগুলো দেখতেছেন বা কমেন্ট করতেছেন প্লিজ প্রত্যেক কমেন্টগুলো দেখবেন, আপনারাও কিছু কমেন্টের উত্তর দিয়ে যান, অনুরোধ করবো ভাই।